হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের নতুন ধরনের একটা egg paratha roll বানিয়ে দেখাবো। আর এই এগ পরোটা বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুগণ, দারুণ স্বাদের এই egg paratha roll বানানোর জন্য প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি ময়দা। এখানে প্রায় এক কাপের মতো ময়দা আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে সামান্য একটু লবণ, আর আমি দিয়ে দেবো দুই চামচের মতো সাদা তেল। তো একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে দিয়ে দিতে হবে দুই চামচ সাদা তেল। তারপরে একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে মনে পড়বে চিনি দেওয়া হয়নি, তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। তারপরে আবারও সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে মিশিয়ে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। একবারে কিন্তু বেশি জল দেবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর খুব সুন্দর একটা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। আর এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। তো খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে দেখো এইরকম একটা ঘনত্বের ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। তো ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে, একটা সাইডে আমি সরিয়ে রাখলাম। আর এদিকে দেখো আমি একটা মিক্সিং বোল নিয়েছি, আর মিক্সিং বোলের মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। আর ডিম দুটো দেখো কত সুন্দর একদম ঝিকিমিকি ঝিকিমিকি করছে। এই ঝিকিমিকি ডিমের মধ্যে দিয়ে দিতে হবে একটা পেঁয়াজ কুচি। তো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি পেঁয়াজটা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা, লঙ্কা দুটোকেও একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে দুই চিমটির মতো লবণ। এবারে আবারও একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ডিমের এই মিশ্রণটিকে একটা সাইডে রেখে দিতে হবে। তারপরে এদিকে দেখো নিয়েছি আরও একটা মিক্সিং বোল, আর এই মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিলাম একদম ঝিরিমিরি করে কুচিয়ে রাখা দুই চামচ ক্যাপসিকাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা দুই চামচ গাজর। তো গাজরটাকে একদম ঝাঁকানাকা করে গ্রেট করে রেখেছিলাম, দুই চামচ দিয়ে দিলাম গ্রেট করা গাজর। আর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, তো ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা। তবে তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুসারে এখানে ঝালটা দিয়ে দেবে। স্বাদ অনুসারে দিয়ে দিলাম লবণ। এইবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো দুই চামচ মেয়োনিজ। তো বন্ধুগণ, এই মেয়োনিজ কিন্তু তোমরা যে কোনো বড় মুদিখানার দোকানে পেয়ে যাবে। তো দুই চামচের মতো যদি একটু মেয়োনিজ দেওয়া যায় না, এটা খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে, ভীষণ ভীষণ টেস্টি হবে। তারপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চিমটির মতো গোলমরিচের গুঁড়ো। তবে তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুসারে এখানে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবে। তারপরে চামচ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো এটাকেও একটা সাইডে রেখে দিতে হবে। তারপরে চলে যেতে হবে ওভেনের কাছে।
গ্যাসের ফ্লেম অন করে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের কড়াই নিয়েছি। আর কড়াইটা যখন গরম হয়ে গেছে, কড়াইতে আমি দিয়ে দিলাম মাত্র এক ফোঁটার মতো সাদা তেল। আর তেলটাকে খুব সুন্দর করে একটা ব্রাশ দিয়ে একদম ঝাঁকানাকা করে ব্রাশ করে দিতে হবে। তাতে কি হবে, এই মিশ্রণটি কিন্তু কড়াইতে আর লেগে যাবে না। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এক হাতা করে ব্যাটার কড়াইতে দিয়ে দিতে হবে। চেষ্টা করবে একটা ননস্টিকের কড়াই অথবা ননস্টিকের প্যান নিতে, তাহলে এই পরোটাগুলো বানাতে সুবিধা হবে। তো দেখো এক থেকে দেড় হাতার মতো ব্যাটার কড়াইতে দিয়ে দিতে হবে। তারপরে একটু ছড়িয়ে দিতে হবে ব্যাটারটাকে। তারপরে এইভাবে দুই থেকে তিন মিনিট রেখে দিতে হবে। দুই থেকে তিন মিনিট রেখে দেওয়ার পরে দেখবে উপরটা একদম শুকিয়ে গেছে। তারপরে একটা খুন্তি দিয়ে খুব সুন্দর করে এইভাবে একদম পরোটাটাকে একটু উল্টে পাল্টে দিতে হবে। পরোটা যেভাবে ভাজি সেইভাবে কিন্তু উল্টে পাল্টে পরোটাটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তার জন্য দিয়ে দিতে হবে এক চামচ সাদা তেল। তেলটাকে দিয়ে পরোটাটাকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এতে পরোটাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো বন্ধুগণ, ডিমের পরোটা রোল তো তোমরা অনেক রকমভাবে খেয়েছো, একবার আমার মতো করে এইভাবে ডিমের পরোটা রোল বানিয়ে খেয়ে দেখবে, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। আর বানানো তো একদমই সোজা। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা পরোটা প্রথমে আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে দেখো কড়াইতে দিয়ে দিলাম আরও এক চামচের মতো সাদা তেল। এবারে ডিমের যে মিশ্রণটি রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক হাতা করে ডিমের মিশ্রণ এইভাবে কড়াইতে দিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোয়ে রেখে এইভাবে কিন্তু ডিমটাকে রেখে দিতে হবে। যখন একটা পিঠ হয়ে যাবে, মিনিট খানেক রেখে দেওয়ার পরে একটা পিঠ যখন হয়ে যাবে তখন একটা করে পরোটা ডিমের উপরটা এইভাবে দিয়ে দিতে হবে। তো দেখো এইভাবে একটা করে পরোটা অমলেটের উপরে দিয়ে দিতে হবে। তারপরে পরোটাটাকে খুব সুন্দর করে খুন্তি দিয়ে চেপে চেপে সেট করে দিতে হবে। তারপরে অমলেটটাকে খুব সাবধানে একটু উল্টে দিতে হবে। এইবারে দেখো এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ টমেটো সস। টমেটো সসটাকে এইভাবে দিয়ে দেবো। তারপরে এর উপরে দিয়ে দেবো সেই সবজির পুরটা, ক্যাপসিকাম, গাজর, মেয়োনিজ দিয়ে যে পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেই পুরটা এর উপর দিয়ে দিয়ে দেবো। তো দেখো দুই চামচ দিয়ে দিলাম সবজির পুর, আর পুরটাকে খুব ভালো করে একটু সেট করে দিতে হবে। এবারে এর উপর দিয়ে দিচ্ছি আরও এক চামচের মতো মেয়োনিজ। তো এইভাবে একবার egg paratha roll বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই কাজগুলো করতে হবে। তারপরে পরোটাটাকে খুব ভালো করে এইভাবে রোল করে নিতে হবে। আর দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল tasty tasty egg paratha roll. তো এইভাবে কিন্তু প্রত্যেকটা পরোটা আমি রেডি করে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। তো বন্ধুগণ, পরোটা তো অনেক রকমভাবে খেয়েছো, একবার আমার মতো করে এইভাবে egg paratha roll বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খেয়ে নেবে। আর একবার বানালে বারবার রিকোয়েস্ট করবে তোমাকে এই পরোটাটা বানানোর জন্য, এতটাই টেস্টি খেতে হয়। সমস্ত পরোটাগুলো একটি প্লেটে সাজিয়ে নিয়েছি। একটি পরোটা তোমাদের কেটে দেখিয়ে দেবো। তার আগে আমি তোমাদের বলবো আজকের এই egg paratha roll রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।